আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই কবুতরের ঠোঁটটি দেখতেছেন না, এটা বাঁকা হওয়ার কারণে কবুতরটি আদার খাইতে অস্বস্তিকর। এই বাঁকা ঠোঁটের কারণে কবুতর খাবার খেতে পারে না। এই ঠোঁটটাকে নীল কাটার দিয়ে কেটে, সুন্দর করে কেটে এটাকে ঘষে দিতে হবে, তাহলে কবুতর খাবার খাইতে পারবে, নয়তো অসুস্থ হয়ে মারা যায় কবুতর।